আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের ভার্সিটির কিছু তরুণ ভাইয়েরা আমাদের ছাত্রদেরকে কিছু গিফট, কিছু হাদিয়া দিচ্ছে, পুরস্কার দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইরা আমাদের সাথে আছে। যদি দেখাই, একসাথে কাজ করুন, এক হাত ধরে এগিয়ে যান। তো এটার পক্ষ থেকেই সহযোগিতা করা হচ্ছে। একসাথে কাজ করুন, হাত ধরিয়ে এগিয়ে যান, এই এই সংস্থার পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চারা খুব খুশি, এই তাদের হাতে গিফট, হাদিয়া। সামনে তাদের পরীক্ষা, তো তারা যেই গিফটগুলো পাচ্ছে, এই বক্স, পেন্সিল, কলম, স্কেল এবং আরো পেন্সিলের, হ্যাঁ, আরো খাতা একটি করে। তো খুবই তারা হ্যাপি, খুবই খুশি, খুবই খুশি দেখতে পাচ্ছেন। তো আপনারা এরকম সৎকার দাঁড়িয়ে আমাদের কাজ করবেন মাদ্রাসাগুলোতে, বিশেষ করে মাদ্রাসার বাচ্চারা খুবই খুশি হয়। আমাদের মাদ্রাসা হচ্ছে খাগান বাজার দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানা। আসলে বাচ্চাদেরকে আনন্দ দেখে আমরাও খুব মুগ্ধ। এই তো আমাদের জন্য দোয়া করবেন, অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। যেই ভাইরা আজকের এই সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এরকম বেশি বেশি সদকায়ে জারিয়ামূলক কাজ করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম।